আজকে আমরা জানব বাংলা সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ ৫টি প্রশ্ন ও উত্তর। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, চর্যাপদ কী ধরনের সংকলন? কবিতার সংকলন, গানের সংকলন, প্রবন্ধের সংকলন। সঠিক উত্তর গানের সংকলন। প্রশ্ন ২, মধ্যযুগের প্রণয়ন কাব্য লাইলি মজনু কার রচনা? শাহ মোহাম্মদ সগীর, দৌলত উজির বাহরাম খান, দৌলত কাজী। সঠিক উত্তর দৌলত উজির বাহরাম খান। প্রশ্ন ৩, অপরাজয়ের কথাশিল্পী কার ছন্দনাম? মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। প্রশ্ন ৪, বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই কোন কবির কবিতায় আছে? বেগম সুফিয়া কামাল, শচীন মোহন বাগচী, রজনীকান্ত সেন। সঠিক উত্তর শচীন মোহন বাগচী। কোন পত্রিকায় কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা প্রকাশিত হয়? বিজলি, ধূমকেতু, নবযুগ। সঠিক উত্তর বিজলি। সরকারি চাকরির সকল প্রশ্ন ভিডিও আকারে পেতে আমার সাথে যুক্ত হয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।